আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম ভিন্ন রকমের একটি রেসিপি। আজকে আমি chicken বুকের মাংসগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি কিউব করে কেটে নিয়েছি চিকেনের বুকের মাংসগুলো, আর সমান করে আমি আলুও কিউব করে কেটে নিয়েছি। তো এখন চলে আসলাম রান্না করতে। তো এখন একটা হাঁড়িতে সামান্য পরিমাণে তেল দিয়ে এর মধ্যে কিউব করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, গোলমরিচ গুঁড়ো এবং দিয়ে দিলাম মিক্সড হার্বস। এটা আপনারা দিলেও হবে, না দিলেও হবে। তো এখন একটু সামান্য করে আদা রসুন পেস্টও দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। তো আপনারা পরিমাণ বুঝে সেই অনুযায়ী আসলে দিয়ে দিবেন। তো পেঁয়াজটা খুব বেশি যে ভাজা লাগবে তা কিন্তু নয়, মোটামুটি ভাজলেই হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা চিকেনগুলো এবং দিয়ে দিলাম আলুটাও সাথে। তো এটাকে একসঙ্গে বেশ ভালো মতো মিশিয়ে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি অ্যাকচুয়ালি। তো ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি বাকি যে শুকনো মশলাগুলো সেগুলো আমি এখানে অ্যাড করে দেব। তো এখন আমি এর মধ্যে একে একে শুকনো গুঁড়া মশলাগুলো খুবই কম পরিমাণে আমি অ্যাড করব। যেমন প্রথমে আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব ধনে জিরা এবং কারি পাউডার দিয়ে দেবো সামান্য একটু পাপরিকা গুঁড়ো। তো সব কিছু দেওয়া হয়ে গেলে দিয়ে দেব সামান্য একটু গরম মশলা পাউডার বা গুঁড়ো। তো সব কিছু দেওয়া হয়ে গেলে এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিব। তো সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর আপনারা চাইলে এখানে একটু সামান্য পানিও অ্যাড করতে পারেন, অথবা chicken থেকে কিন্তু বেশ পানি উঠবে। আর একদম লো আছে এই চিকেনটাকে ভাজা ভাজা করতে হবে এবং আলুটা যতক্ষণ না সিদ্ধ হয়ে আসে বা চিকেনটাও। আর এভাবে চিকেনটা রান্না করলে আপনারা পরোটার সাথে খেতে পারবেন বা শর্মা বানিয়েও কিন্তু খেলে খুব ভালো লাগবে, অথবা আপনারা গরম ভাতের সাথেও এই রেসিপিটা করে খেতে পারবেন। খুবই সুস্বাদু। সবসময় একঘেয়েমি খাবার খেতে কার ভালো লাগে, তাই একটু চেষ্টা করেছি ভিন্ন রকমের একটা রেসিপি করার জন্য। আর এটা খেতে খুবই সুস্বাদু হয়েছে। আপনারা চাইলে এটা যে কোনো মানে খাবারের সঙ্গে এটা রাখতে পারেন, খুবই ভালো লাগবে। I hope আপনাদেরও ভালোই লাগবে এই রেসিপিটা, একবার বাসায় ট্রাই করবেন। আর এর মধ্যে আমি কিছুটা কুচিয়ে ধনে পাতাও অ্যাড করব শেষের দিকে। আর দেখতেই তো পেলেন আমি কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। এই chicken থেকে যতটা পানি উঠেছে এটা দিয়ে কিন্তু আলুটা মানে লো হিটে রান্না করলে কিন্তু হয়ে যাবে। খুব সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে। তো সামান্য একটু লবণ লাগবে, লবণটাও অ্যাড করে দিয়েছি। তো আমি আজকে এটা ভাত দিয়ে খাবো, চাইলে কিন্তু এভাবে পরোটা, লুচি অথবা শর্মা আকারেও খেতে পারেন, অথবা ভাত দিয়েও খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে। তো যাই হোক, I hope আপনাদের ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.